হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore-এর meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটা ক্লিক করেছেন, আমি আশা করব আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। প্রতিদিনকার মতো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি, তবে অফ ক্যামেরাতে নাস্তা তৈরি করেছি, খেয়েও নিয়েছি। নাস্তা খেয়ে ঘরের যে অন্যান্য কাজগুলো সেটা করার জন্য সরাসরি রান্নাঘরে চলে এসেছি। আমার বাসায় কিন্তু রুটিটা একদম কমন একটা খাবার, তো আমার রুটি তৈরি করার আটাটা শেষ হয়ে গিয়েছিল, আমি কিছু প্যাকেট আনিয়ে নিয়েছিলাম, তো সেগুলোই এখন ঢেলে গুছিয়ে রাখবো। আমি অনেক আপুদেরকে দেখি সকালে নাস্তায় খিচুড়ি রান্না করে, বোয়া ভাত রান্না করে বা পিঠা তৈরি করে, কিন্তু আমার বাসায় হয় কি রুটি বা পরোটা খাবার পর তারপরে হচ্ছে ওই খাবারগুলো খাবে, এরকম একটা অবস্থা। তো আমি এই ছোট্ট এই যে কন্টেনারটা সেখানে আটাটা ঢেলে নিলাম, আর এই যে সাদা যেটা, এটাই হচ্ছে রুটি বেলার জন্য যে আটাটা ব্যবহার করা হয় সেটা অল্প করে তুলে রাখলাম। দুইটা রাখলে কি হয়, বড় জারটা আর টানতে হয় না। আর এখন যে জিরাগুলো এনেছিলাম সেই জিরাগুলো কিন্তু পরিষ্কার করে নেব। আমি সব সময় একটু বেশি করেই জিরাটা আনিয়ে নেই। আমি অনেককে দেখেছি জিরা বাজার থেকে আনার পরে এভাবে করেই জারে ঢেলে রাখে। আসলে এটা ঠিক নয়, জিরার ভিতরে কিন্তু অনেক প্রকার বালু থাকে, পাথর থাকে, ময়লা থাকে, তো সেগুলো পরিষ্কার করে নিলে ভালো হয়। আমরা যখন বাটতে যাই দেখা যায় যে বালুতে একদম কেমন একটা আওয়াজ করে, আমার না খুবই খারাপ লাগে। তো আমি এখন সুন্দর করে জিরাগুলো পাথর বেছে নিচ্ছি যদি কিছু থেকে থাকে। তারপরে হচ্ছে সুন্দর একটা ভিজা কাপড় দিয়ে সুন্দর করে মুছে তারপরে রোদি দিয়ে একটা জারে তুলে রাখবো। আর অনেক দিন পর্যন্ত কিন্তু আমি নিশ্চিন্তে এটা ব্যবহার করব। দেখেন কি থাকে বা না থাকে সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার তো ভিতরে আর কোনো সন্দেহ থাকলো না যে এখানে কিছু আছে কি না। যাই হোক, রান্নাঘরের কাজ শেষ করে ছোট্ট একটা পার্সেল নিয়ে চলে এসেছি। আর এই পার্সেলটা কিন্তু ছোট হলেও অনেক উপকারী। আমি তো পার্সেলটা খুলেই খুব খুশি হয়ে গেছি, কি সুন্দর চারটা কালারের দিয়েছে, আমার কাছে কালারগুলো খুবই ভালো লেগেছে। আর এটা হচ্ছে খুবই উপকারী আমার কাছে মনে হয়। দেখেন আমরা অনেক সময় মোবাইল এখানে সেখানে চার্জ দেই বা রিমোট হোক বা ছোট অনেক জিনিসগুলো কিন্তু এলোমেলোভাবে পড়ে থাকে। এটা যেমন আমার কাছে উপকারী, আমার মনে হয় অনেক আপুদেরও অনেক উপকারে আসবে। আর এটা লাগানোর জন্য কিন্তু কোনো ডিলের প্রয়োজন নাই, ছোট্ট এই কাগজটা তুলে নিলে এখানে একটা গাম আছে, সেটা দিয়েই কিন্তু এই ছোট জিনিসটা ব্যবহার করা যাবে। তো আমি চারটা খুবই দরকারি জায়গায় আমি এটা ব্যবহার করব, আপনাদের সঙ্গেও শেয়ার করব।
আজকের ভিডিওতে আমি অনেক দরকারি একটা বিষয় শেয়ার করব, আমার মনে হয় এটা সবারই অনেক উপকারে আসবে। আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যাই হোক, এই তো প্রথমটা কিন্তু আমি এই যে টিভি ক্যাবিনেটটার কাছেই লাগিয়ে নিচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা টিভি দেখতে দেখতে রিমোট এখানে সেখানে ফেলে রাখি, তবে আমি আজকে যখন এটা লাগিয়েছি সবাইকে বলে দিয়েছি যে যেখানে বসেই কিন্তু টিভি দেখো, রিমোট কিন্তু আমি যেন এখানে পাই। তবে মজার বিষয় হচ্ছে এটা এতটাই ছোট ছিল যে রিমোটগুলো আটতেছিল না, আমি কিন্তু খুব কষ্ট করে তারপরে রিমোটটা এখানে রেখে দিয়েছি। আর এই যে এটা আমি কিন্তু এই বোর্ডটার পাশেই লাগিয়ে নিচ্ছি মোবাইল চার্জে দেওয়ার জন্য। আর এটা কিন্তু অনেকটাই শক্ত। আমি এই যে দেখেন আপনাদের সঙ্গে মোবাইলটা চার্জে দিয়েও শেয়ার করছি। মোবাইলটা এখন এখানে দিয়ে রাখবো একদম নিশ্চিন্তে, কোনো পড়ে যাওয়ার ভয় নাই, কোনো কিছুই হবে না। আর এই তারটাও পেঁচিয়ে রাখার জন্য কিন্তু সুন্দর একটা ব্যবস্থা করা আছে। আমার কাছে তো খুবই উপকারী মনে হয়েছে। আর পিঙ্ক কালার, পিঙ্ক কালার তো মেয়েদের জন্য খুবই পছন্দের একটা কালার। এটা আমি আমার রুমে নিয়ে এসেছি আমার যে এসির রিমোটটা সেটা রাখার জন্য। আমি এসির নিচেই সুন্দর করে লাগিয়ে নিয়েছি। আর যে বললাম খুবই দরকারি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে এই যে এই যে জিনিসগুলো দেখছেন এগুলো কিন্তু সবই আমার রাফ ইউজের জন্য। আমি কালকে একটু বাইরে গিয়েছিলাম, সবার সঙ্গে শেয়ার করেছি। তো আমি সব সময় যে কাজটা করি, বাহিরে যাওয়ার সময় আমার প্রয়োজনীয় যে জিনিসগুলো আমি কন্টিনিউ ব্যবহার করি সেগুলো কিন্তু সব সময় খুলে এভাবে বাসায় রেখে তারপরে যাই। সকালে ঘুম থেকে উঠে যখন দেখছিলাম সব কিছু একদম হাত পা গলা সব খালি লাগছে, তখন না চিন্তা করলাম যে আগে এগুলো একটু পরে নেই। তো পড়তে পড়তেই আপনাদের সঙ্গে আমার সামনে ঘটে যাওয়া একটা ঘটনা শেয়ার করব। আমার মনে হয় এটা আপনাদের অনেক উপকারে আসবে, তাই কিন্তু আজকে আমি আমার আপুদের সামনে এই বিষয়টা শেয়ার করার জন্য চলে এসেছি। আসলে আমরা প্রতিনিয়তই অনেক আপুদের ভিডিও দেখে কিছু না কিছু শিখি, তবে এটা আমার কাছে উপকারী মনে হয়েছে, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করার জন্য চলে এসেছি। আমি কিছুদিন আগে আমার হচ্ছে একটা কাজের জন্য বাইরে গিয়েছিলাম। আমি বাইরে যাওয়ার সময় সব সময় বোরকা ব্যবহার করি, অনেক আপুরাই বোরকা ব্যবহার করে, তবে যারা একদম শুধু চোখ ছাড়া কিছুই দেখা যায় না আমার মনে হয় তারাই একটু নিরাপদ। তাছাড়া আমরা যারা এমনি হিজাব ব্যবহার করি ওরা কিন্তু নিরাপদ না। তো আমি আর একটা আপু পাশাপাশি আমরা যখন হেঁটে যাচ্ছিলাম তার কিছুক্ষণ পরেই দেখি ওই আপুটা খুবই চিল্লাপাল্লা জোরে চিল্লাচ্ছে, কান্না করতেছে। আর কাছে গিয়ে দেখলাম ওনার কান দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। উনি যখন হেঁটে যাচ্ছিল পাশ দিয়ে একটা লোক থাবা দিয়ে ওনার কানের যে জিনিসটা ছিল সেটা নিয়ে দৌড়ে তো সে পালিয়ে গেছে। এদিকে তো ওনার জিনিসটা গেছে গেছে, আর কান দিয়ে যে কী রক্ত পড়ছিল, তো ওই মুহূর্তে আসলে তাকে যে হেল্প করব সেরকমও কোনো কিছু ছিল না। বর্তমান যে অবস্থা তা তো জানেন, অন্যকে হেল্প করতে গেলেই নিজে বিপদে পড়তে হয়।
তো আমিও তখন থেকে এই ভয়টা আমার কাজ করেছে। দেখেন, সে জিনিসটা নিয়ে গেছে ভালো কথা, সে কিন্তু চাইলেই আল্লাহ যদি তার সহায় থাকে সে ওই জিনিসটা আবার তৈরি করতে পারবে, কিন্তু তার কানটা যে ছিঁড়ে গেছে সেটা কি সে আর ঠিক করতে পারবে কখনো? কখনোই সম্ভব না। আমরা সব কিছু পারলেও আল্লাহর দেওয়া জিনিসগুলো কিন্তু ওভাবে আর কখনো ফিরে পাই না। তো তারপর থেকে আমি এই কাজটা করি, আর এটাই আজকে আমি যখন পড়ছিলাম তখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সবাই সচেতন থাকবেন। দেখেন, সময় চলে গেলে পাওয়া যায় না যেরকম, সেরকম যে একটা জীবনের থেকে আমাদের শরীর থেকে একটা অঙ্গ ক্ষতি হয়ে গেলে সেটা আর ফিরে পাবো না। তাই সব সময় একটু সতর্ক হয়ে চললে দেখা যাবে যে আপনি এবং আপনার মালামাল সব কিছুই নিরাপদ থাকবে, ছেপে থাকবে। উপরওয়ালা কাকে কখন কোন বিপদে ফেলায় আমরা তো আসলে সেটা জানি না, তবে যার যার জায়গা থেকে একটু সাবধানভাবে সবাই চলার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আমি কোনো নাস্তা, রান্না, খাওয়া দাওয়া কিছুই শেয়ার করব না। আজকে আমি আমার রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নেব, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিন্তু কথা বলতে বলতে আমার বেডরুমের বিছনার যে চাদরটা ছিল সেটা চেঞ্জ করে সুন্দর একটা চাদর বিছিয়ে নিয়েছি। আর এই চাদরটা বিছানোর পরে আমার কাছে মনে হচ্ছে পুরো ফুলের বাগান হয়ে গেছে, সূর্যমুখীর একটা বাগান, খুবই ভালো লাগছিল। আর এই যে ছোট্ট যে ছোট কার্পেটগুলো দেখছেন, আমি কার্পেটই বলি, তো এই কার্পেটগুলো আমি একটা অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। তো আমার কাছে তো খুবই ভালো লাগছে, এটা দিয়েই কিন্তু আমি আমার রুমগুলো সুন্দর করে সাজাবো। ভিডিওর এই প্রান্তে যারা আমার বকবকগুলো ধৈর্য সহকারে শুনছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনাদের ভালো লেগে যায়, আপনারা চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার ভিডিও যদি আপনি কন্টিনিউ দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারেন। আর ইতিমধ্যে যারা এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন, এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় করতে যারা আমাকে সাহায্য করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়েও আমি শেষ করতে পারবো না। যাই হোক, সব সময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু কথা বলতে বলতে দেখেন আমার রুমটা সুন্দর করে সব গুছিয়ে নিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি সব রুমগুলো গুছিয়ে নিয়েছি, সব ফার্নিচার পরিষ্কার করেছি, মুছেছি, ঘরের সব ফ্লোরগুলো কিন্তু আমি মুছে নিয়েছি। আমি অনেক আপুদেরকে দেখি একদিন পর একদিন ঘর মুছে নেয়, কিন্তু আমার না একটা খুব বাজে অভ্যাস, আমার প্রতিদিন ঘর না মুছলে না আমার ভালোই লাগে না। আমার গোসল করে একদম মোছা একটা ঘরে পা দিতে হবে, তা না হলে আমার খুব খারাপ লাগে। তো আমি কিন্তু অফ ক্যামেরাতে খাওয়া দাওয়া শেষ করেছি, রান্নাও করেছি। আর এখন হচ্ছে বিকাল। বিকালের দিকে কেমন যেন আমার মনে হচ্ছিল যে ঘরের আলোটা একটু ঘোলা ঘোলা লাগছে। আমরা তো আসলে সবসময় ঘরের যে পর্দাগুলো গুছিয়ে রাখি, তো আজকে চিন্তা করলাম পর্দাটা একটু মেলে দিয়ে সুন্দর করে একটা ভিডিও তৈরি করি। তো সেই অনুযায়ী দেখেন আমি কিন্তু সব পর্দাগুলো মেলে দিয়েছি। আর ফাইনালি মাশাল্লাহ এই ছোট্ট ছোট্ট কিছু জিনিস দিয়ে কিন্তু আমার ঘরটা অনেক সুন্দর লাগছে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনারাও কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন লেগেছে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমার যতটা সাইজ প্রয়োজন ছিল সে ঠিক সেই সাইজ অনুযায়ী কিন্তু আমার এই ছোট্ট কার্পেটগুলো হয়েছে। আর বাকি যেটা ছিল সেটা আমি এই যে ড্রয়িং রুমে দিয়ে দিয়েছি। আর ড্রয়িং রুমে দেওয়ার পরেও না অনেক ভালো লাগছিল। আপনারা যদি এটা আমি কোথা থেকে নিয়েছি আর প্রাইস কত জানতে চান তাহলে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। দেখেন ঘর সাজাতে কিন্তু দামি জিনিসের প্রয়োজন হয় না, আপনার রুচি আর অল্প একটু হলেই সম্ভব। আজকের ভিডিওটা এখানেই শেষ।